लूंगा, मतलब मेरे नाम पे मैं नहीं लूंगा, पचास परसेंट किसी को देना नहीं है आगे जाके।
বিচ্ছেদের মাঝে ভাইরাল হার্দিকের পুরনো ভিডিও। সম্পত্তির ভাগ না দেওয়ার প্ল্যান আগেই করে রেখেছিলেন ক্রিকেটার। তবে কি বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা আগেই টের পেয়েছিলেন খেলোয়াড়? জানো, অবশেষে হার্দিক এবং নাতাশার বিবাহ বিচ্ছেদের জল্পনায় শিলমোহর পড়ল গত শনিবার। দু হাজার কুড়ি সালে সার্বিয়ান মডেল নাতাশা স্ট্যানকোভিচকে বিয়ে করেছিলেন হার্দিক। তবে ডিভোর্সের আগে আইপিএল এ মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হওয়ার পর থেকে শিরোনামে জায়গা পেয়েছিলেন তিনি। আর এখন আইপিএল থেকে মুম্বাই ইন্ডিয়ান্সের বিদায়ের পর ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় রয়েছেন এই অলরাউন্ডার। বিভিন্ন সূত্রের খবর, ডিভোর্সের পর নাতাশাকে সম্পত্তির সত্তর শতাংশ দিতে হবে হার্দিককে। তবে এই খবরের মাঝে হার্দিক পান্ডিয়ার একটি পুরনো ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে তিনি বলেছেন গৌরব কাপুরের সঙ্গে। ওই ভিডিওতে হার্দিক বলেন, সবকিছুই মায়ের নামে, গাড়ি থেকে শুরু করে বাড়ির সবকিছু। আমি তাকে বিশ্বাস করি, আমি আমার নামে কিছু নেব না,
My mother is in all the account. बोलते मेरे को पार्टनर, तुम्हारे अकाउंट में मैं पार्टनर रहूंगी।
তাতে পরে গিয়ে কাউকে পঞ্চাশ শতাংশ দিতে হবে না। উল্লেখ্য, নিজের ইনস্টাগ্রাম থেকে হার্দিক পান্ডিয়ার নাম মুছে ফেলেছেন নাতাশা। চলতি আইপিএল এর কোনো ম্যাচেই হার্দিককে সমর্থন করতে স্টেডিয়ামে পৌঁছননি তিনি। ভ্যালেন্টাইন্স ডে এর পর থেকেই হার্দিক পান্ডিয়ার কোনো ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করেননি তিনি। এমনকি নাতাশার জন্মদিন উপলক্ষেও হার্দিক তাকে অভিনন্দন জানাননি। আর এসব দেখার পরেই শুরু হয় বিয়ে ভাঙার গুঞ্জন। যদিও ব্যক্তিগত জীবনের পাশাপাশি ক্রিকেট মাঠেও হার্দিক পান্ডিয়ার তেমন কোনো কিছুই ভালো যাচ্ছে না। আইপিএল দু হাজার চব্বিশের আগে মুম্বাই ইন্ডিয়ান্স যখন তাকে অধিনায়ক করেছিল তা ভক্তদের পছন্দ হয়নি, তাই আইপিএল জুড়ে প্রচন্ড ট্রোলড হতে হয় হার্দিককে। এরপর টুর্নামেন্ট শুরুর প্রায় প্রতিটি স্টেডিয়ামেই হার্দিকের বিরুদ্ধে গর্জন শোনা যায়। বল ও ব্যাট হাতেও পুরোপুরি ব্যর্থ হন তিনি। তবে বিশ্বকাপের হাত ধরে তিনি আবারও নিজের পুরনো ফর্মে ফিরে আসতে পারেন কিনা সেটাই এখন দেখার বিষয়। Bureau report, talk to time.